ভোটের আগে তৃণমূলের কেউ যদি আপনাদের টাকা দিতে আসে নিয়ে নেবেন, আর ভোটটা দেবেন আইএসএফ এর খামচিহ্নে। রবিবার সন্ধ্যায় ভোটের প্রচারে এসে কর্মী সমর্থকদের উদ্দেশ্যে এমনই বার্তা দিলেন আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী। এদিন সন্ধ্যায় রানীনগরের শেখপাড়া বাজারে দলীয় সভায় আরও কি বললেন আমরা জেনে নেব আমাদের প্রতিনিধি খালিদ মুস্তাফার কাছ থেকে।
লোকসভা ভোটের দামামা বেজে গেছে। ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের প্রচারের জন্য বিভিন্ন হেভিওয়েট রাজনৈতিক নেতা আসছেন জেলাতে। সেই রকমই আজ আইএসএফের হয়ে, অর্থাৎ আইএসএফের প্রার্থী হাবিব শেখের হয়ে প্রচারে এসেছিলেন নওশাদ সিদ্দিকী, অর্থাৎ ভাঙ্গড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বিগত যে এমপি ছিলেন তিনি কি কাজ করেছেন এবং তার কাজের নিরিখ কী ছিল সেটাও তিনি মনে করিয়ে দিলেন এবং সেই সঙ্গে তিনি জানালেন যে এই ভোটে যেন তার প্রভাব, অর্থাৎ আইএসএফের খামচিহ্নে যেন সাধারণ মানুষ ভোট দেয়, অর্থাৎ ষোলো থেকে সতেরো লক্ষ যে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের ভোটাররা আছে তারা যেন আইএসএফ প্রার্থীদেরকে ভোট দিয়ে এবং সেই ভোট যেন আইএসএফের ভোট ব্যাংকে যায়। তাছাড়া এই ভোট দানে, অর্থাৎ যেদিন ভোট হবে সাত তারিখ, অর্থাৎ আগামী মাসের সাত তারিখ, সেই দিন ভোট কেনা বেচার জন্য যদি আইএসএফ কর্মীদের বাড়িতে বিরোধী দল অর্থাৎ তৃণমূল, সিপিএম বা অন্যান্য কোনো দলের যদি কর্মীরা আসেন বা নেতারা আসেন ভোট কেনার জন্য, টাকা দিয়ে ভোট কেনার জন্য, সেক্ষেত্রে যেন তিনি বলে দিলেন তাদের কর্মীদের, তারা যদি টাকা অফার করে সেটা যেন তারা নিয়ে নেয় এবং সেই সঙ্গে ভোটটা যেন আইএসএফ অর্থাৎ খামচিহ্ন দেয়।
পাশাপাশি নওশাদ সিদ্দিকী কি বলেছেন শোনাবো আপনাদের।
হাবিব ভাই দীর্ঘদিন বিএসএফে তিনি কাজ করেছেন। বিএসএফ মানে জানি আমরা বর্ডার সিকিউরিটি ফোর্স, বর্ডারকে তিনি সুরক্ষিত রেখেছেন, তার মতো আরও সেনারাও সুরক্ষিত রেখেছেন। তিনি এখন পার্লামেন্টারি পলিটিক্সে আসছেন। তিনি ভাবছেন বা আমরাও ভাবিছি এই ধরনের মানুষকে আমরা পার্লামেন্টে পাঠালে যারা দেশের জন্য জীবন উৎসর্গ করে দিতে প্রস্তুত আছে, শত্রুদের গুলিকে ভয় পায় না, যারা দেশের জন্য জীবন দিতে যারা প্রস্তুত, তাদেরকে যদি আমরা পার্লামেন্টে পাঠাই তাহলে লাভটা আমাদের হবে, ওখানে কোনো কাটমানি থাকবে না এবং যে কারণে তাদের পার্লামেন্টে পাঠাচ্ছি সে কাজটা পার্লামেন্টারি যে কাজ আছে সেটা সুষ্ঠুভাবে হবে। আমরা হাবিব শেখ ভাইকে দাঁড় করাচ্ছি। পঞ্চায়েত নির্বাচনে যারা ভোট লুটেছিল তারাও কিন্তু আজকে বুঝতে পারছে যে বিজেপি আর তৃণমূলের মধ্যে কত ভালো সম্পর্ক। তৃণমূলের হয়ে ভোট লুটেছিল, তারাও কিন্তু ওই ভোট লুটা কাজ ছেড়ে দিচ্ছে। ব্যক্তিগত কারোর সাথে টক্করের পছন্দ নয়, আমি রাজনৈতিকভাবে লড়াই এসেছি। আমরা চেয়েছিলাম ঐক্যবদ্ধ হয়ে বিজেপি আর তৃণমূলকে সহজেই বিয়াল্লিশটা সিটে ওয়েস্ট বেঙ্গলে কোণঠাসা করব। আপনারাও জানেন, দর্শক বন্ধুরাও দেখবে জানে, যদি সিপিএম ঠান্ডা মাথাতে লেফট ওয়ান কংগ্রেসকে বুঝিয়ে আইএসএফ এর একসাথে যদি জোট করতো, যদি ওই সাতটা সিট ছেড়ে দিত, তাহলে আজকে পশ্চিমবাংলাতে বিজেপি আর সমীক্ষা বিজেপি তৃণমূলের নীল হয়ে যেত, বিরোধীরা আমরা হেভি রেজাল্ট করতাম। কিন্তু
রানীনগর থেকে ক্যামেরায় বাপ্পার সঙ্গে আমি খালিদ মুজতবা, BNN টিভি।